Welcome back to new vlog বন্ধুরা। আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি হচ্ছে ঘুরতে যাবো বলে। আর আজ কোথায় যাচ্ছি? নৈহাটি, নৈহাটি বড়মার মন্দিরে। চলো যাওয়া যাক।
তাহলে বন্ধুরা আমরা ট্রেনে উঠে পড়েছি, দেখতে দেখতে পৌঁছে যাব। আর সত্যি করে দেখতে দেখতে সময় কেটে গেল এক ঘন্টার মতন। একদম নৈহাটি স্টেশনে ট্রেন ঢুকিয়ে পড়েছে। আর আজকে তো যেন থার্টি ফার্স্ট ডিসেম্বর, অনেক ভিড় হবে। আর দেখতেই পাচ্ছ ট্রেন স্টেশনে ঢুকছে, আর বিশাল স্টেশনের সামনে কিন্তু ভিড় হয়েছে। যাই হোক, আমরা একদম স্টেশন থেকে নেমেই পড়েছি। দেখতে পাচ্ছি এই দিকে হচ্ছে স্টেশন, আর এই যে লেখাই আছে এখানে নৈহাটি স্টেশন। আর এখান থেকে যে রাস্তাটা গেছে সোজা মন্দিরের সামনে গিয়ে তোমরা পৌঁছাবে। এখানে অনেক টোটো বলো অটো বলো যায়, কিন্তু মনে হয় না টোটো অটো লাগে, হেঁটে যাওয়াটাই বেস্ট, কেন একটুখানি দূরত্ব, দু মিনিট তিন মিনিটের। যাই হোক, আস্তে আস্তে যাচ্ছি, কেন আমি আজ ডালাও কিনিনি, আমি ডালাও কিনতে হবে, মাকে পুজো দেবো, হট করে আজকে এসছি। তাই যাওয়া যাক মার কানে কাছে এসে দেখতে পাচ্ছি বন্ধুরা আজকে মন্দিরের সামনে বিশাল বড় কিন্তু লাইন পড়েছে। জানি না মায়ের পুজো দিতে কতক্ষণ লাগবে। যাই হোক, অনেক কষ্ট পরে লাইনে দাঁড়িয়ে পড়েছি, ডালাও কিনে নিয়েছি। এই হচ্ছে মন্দির, মন্দির থেকে একটু দূরে আমি আছি, আর পিছনে দেখতে পাচ্ছ বিশাল বড় লাইন পড়ে গেছে। অনেক কষ্ট পর নৈহাটির বড়মার মন্দিরে আমি প্রবেশ করতে যাচ্ছি। কেন নৈহাটির বড়মার মন্দিরে আমার আসতে খুবই ভালো লাগে। বছরে আমি কতবার আসি নিজে জানি না। অনেক কষ্ট পর ভেতরে আমি প্রবেশ করেছি, মানে মন্দিরের ভেতরে। দেখতে পাচ্ছি এইটা যারা যারা নৈহাটি মন্দিরের ভেতরে এসে জানো এই গোল গোল করে রাউন্ড করে ঢোকানো হয়। চলো আমিও লাইন দিয়েই ঢুকছি আস্তে আস্তে করে। আর প্রচুর ভিড় হয়েছে কিন্তু বন্ধুরা আজকে, কি বলবো, দেখো এত মানুষের ভিড় আমি ভাবতেও পাইনি। আমি ভেবেছি বছরের শেষ দিন একটু হলেও ফাঁকা পাওয়া যাবে, কিন্তু ভাগ্যটা খারাপ। আমি যতবার আসি নৈহাটির মন্দিরে ভিড়ই পাওয়া যায়, কিন্তু হার মানিনি। নৈহাটির বড় মাকে আমি দেখেই ছেড়েছি একদম সামনে গিয়ে। বড় মাকে তো দেখতে হবে না। যাই হোক, বড় মাকে দেখে মন ভরে গেল। আর তোমরা কারা কারা এসছো কমেন্ট করে কিন্তু জানিও। আর আমার পুজো দেওয়া কমপ্লিট হয়ে বাইরে বেরিয়ে পড়েছি এখানে।
বন্ধুরা ভিডিওটা তাহলে আজকে এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করো। আর টাটা। আর নতুন বছর আসছে খুব তাড়াতাড়ি, আর বেশি ঘন্টা বাকি নেই, তোমরা সকলে ভালো করে কাটিও। চলো সবাইকে হ্যাপি নিউ ইয়ার, টাটা।